বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন চতুর্থ শ্রেণীদের বিষয় বাংলাকে নিয়ে। তো এই প্রশ্নগুলো খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং 100% কমনযোগ্য প্রশ্ন, কারণ বিগত বছরের পর্ষদ থেকে নিয়ে আসা যে নমুনা প্রশ্নোত্তর সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে। তাই অতি অবশ্যই তোমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে বা ভিডিও থেকে তোমরা কিছুমাত্র উপকৃত পাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুকেও দেখার সুযোগ করে দাও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে। এবারের পরীক্ষাতে আমরা যেটা জানি যে পূর্ণমান কত 30 এবং সময় কিন্তু 50 মিনিট। এই যে এই জায়গাটিতে তোমাদের পরীক্ষার্থীর নাম অর্থাৎ তোমার নাম লিখবে, বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের নামটা লিখে দেবে এবং ক্রমিক সংখ্যা তোমাদের রোল কত সেই রোলটা এখানে লিখে দেবে। ঠিক আছে, চলো একের দাগের যে প্রশ্ন সেই প্রশ্ন দেখো কি বলা হচ্ছে। বলছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। বলছে যে আমাজন শব্দের অর্থ কি? আমাজন শব্দের অর্থ কি? সেটি হবে বীর রমণী। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখে দিই বীর রমণী। পরের প্রশ্ন দেখো বলছে উবা কি দিয়ে ছবি আঁকায় খুব ওস্তাদ? উবা কাঠ কুঠো দিয়ে ছবি আঁকতে কিন্তু খুব ও ওস্তাদ। তাহলে আমরা এখানে লিখবো কাঠকুটো। ময়ূরপঙ্খী বজরা কিসের মতো দুলে দুলে চলবে? ময়ূরপঙ্খী বজরা কিসের মতো? মরাল। ঠিক আছে, সেই লাইনটা ছিল না মরাল সম, মরাল বা এই মরালেরই আর একটা শব্দ হচ্ছে রাজহাঁস। ঠিক আছে, যে কোনো একটা লিখলেই তোমরা কিন্তু নম্বর পাবে। মরাল বা রাজহাঁস মতো দুলে দুলে চলবে। পরে বলছে সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? সত্যি চাওয়া কবিতাটি হলো কার লেখা? নরেশ, এখানটা আমরা লিখি নরেশ গুহ। নরেশ গুহের লেখা হলো সত্যি চাওয়া কবিতাটি। চলো পরের প্রশ্ন দেখো বলছে কার নাকে নোলক ছিল? তাহলে আমরা কার নাকে নোলক ছিল? সেজো পিসিমার মেয়ের নাকে। সেজো পিসিমার মেয়ে, সেজো পিসিমার মেয়েকে কি বলা হতো বলতো? সেটা হবে টমবয়, তাকে টমবয় বলেও ডাকা হতো। পরের প্রশ্ন বলছে দক্ষিণ মেরুর আবিষ্কর্তা কে? দক্ষিণ মেরুর আবিষ্কর্তা হলেন নরওয়ের আমুন্ডসেন। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখে দেবো আমুন্ডসেন। ক্যাপ্টেন স্কট গিয়েছিলেন কিন্তু তিনি আবিষ্কার করতে পারেননি। অশ্বিনী কুমার দত্তের গ্রামের নাম কি? অশ্বিনী কুমার দত্তের গ্রামের নাম কি? বাটাজোর। তাহলে আমরা এখানে লিখে দেবো বাটাজোর।
জোর। পরের প্রশ্ন দেখো বলছে বাবন চাচার ছেলের নাম কি? বাবন চাচার ছেলের নাম কি ছিল? হোসেন মামা। তো যদিও এইটা তোমাদের এবারের পরীক্ষাতে নেই, তাও প্রশ্নটি দেওয়া আছে। শম্ভু দাদুর পিছনে ড্যাশ পাহাড় আছে। শম্ভু দাদুর বাড়ির পেছনে কোন পাহাড়টি ছিল যেখানে শম্ভু দাদুর জন্য হাড়ভাঙা গাছের পাতা এবং মধু এনেছিল? সেটা কি হবে? শুশনি। তাহলে আমরা এখানে লিখবো শুশনি পাহাড়। ঠিক আছে, চলো এবারে তিনের দাগের প্রশ্নগুলো দেখো। বলা হচ্ছে যে অর্থ লেখো। কি আছে? শিথিল। শিথিল, শিথিল কথার মানে কি? শিথিল মানে আমরা জানি আলগা, বা আর একটাও লিখতে পারো ঢিলে, এটাও লিখতে পারো। ঠিক আছে। সওদা, সওদা কথার অর্থ কি? সওদা কথার অর্থ হলো কেনাকাটা, কেনাকাটা। ঠিক আছে। পরে দেখো 4 নম্বর বলছে বিপরীত শব্দ লেখো, মানে ঠিক উল্টোটা। অগ্র, অগ্রর বিপরীত কি হবে? পশ্চাৎ। তাহলে আমরা এখানে লিখে দেবো পশ্চাৎ। তারপর দেখো আছে দুরন্ত, দুরন্ত মানে ছটপটে, তার বিপরীত কি হবে? শান্ত। পরে দেখো বলছে সন্ধি বিচ্ছেদ করো। কি আছে? দেশান্তর। তাহলে দেশান্তরের সন্ধি বিচ্ছেদ কি হবে বলো? দেশ যুক্ত অন্তর, দেশান্তর। পরে দেখো বলছে আষাঢ়ান্ত, তাহলে এটা সন্ধি করলে কি হবে? আষাঢ় যুক্ত অন্ত, হয়ে গেল আষাঢ় অন্ত। তাহলে আমরা সন্ধি বিচ্ছেদ করে ফেললাম। চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন বলছে যে বাক্য রচনা করো। বাক্য রচনা কি বলছে? ছটপট। তাহলে ছটপট দিয়ে বাক্য রচনা করতে হবে। তাহলে কি লিখবো? যে ছেলেটি খুব ছটপট করছে। ঠিক আছে। পরে দেখো পাল্লা, পাল্লা মানে কি? পাল্লা দিয়ে চলা। তাহলে বলবো যে গাড়িটি পাল্লা দিয়ে চলেছে। ঠিক আছে, চল পরের প্রশ্ন বলছে যে নিচের বাক্যগুলির কর্ম খুঁজে বের করো। এক মাঝি মাটির উনুনে কাঠ জ্বালে। প্রথমে দেখো এই যে কর্ম, কর্ম খুঁজতে গেলে আমাদের কি করতে হবে? বাক্যকে যদি আমরা কি বা কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে কিন্তু আমরা কর্ম পাবো। কি আর কাকে দিয়ে প্রশ্ন করলে কিন্তু কর্ম পাওয়া যায়। তাহলে বলছে এক মাঝি মাটির উনুনে কাঠ জ্বালে। তাহলে প্রশ্ন করো যে এক মাঝি কিসের উনুনে কাঠ জ্বালে? তাহলে কি উত্তর পাবো? মাটি। তাহলে এই যে মাটির হলো কর্ম, তাহলে আমরা কর্ম কি পাবো? মাটির।
পরের দেখো বলছে ঝোপড়া তাকে টিটকিরি দেয়। তাহলে এখানে প্রশ্ন করো যে ঝোপড়া কাকে টিটকিরি দেয়? তাহলে এই যে কাকে দিয়ে যখন প্রশ্ন করব সেটা কি পাবো? তাকে। তাহলে এই যে তাকে হলো, এটাই হলো কর্ম। তাহলে আমরা এখানে লিখবো তাকে, তাকে হলো একটি কর্ম। ঠিক আছে, চলো পরে প্রশ্ন দেখি। এখন আমরা আটের দাগের প্রশ্ন দেখি। আটের দাগের প্রশ্ন দেখো বলছে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো। প্রথমটা বলেছে গাছ আমাদের বন্ধু আর তোমার জীবনের লক্ষ্য। তাহলে আমরা এই গাছ আমাদের বন্ধু এই রচনাটা করব। এখন আমি তোমাদের দেখাচ্ছি গাছ আমাদের বন্ধু রচনাটিকে। তোমরা অবশ্যই ভিডিওটিকে পজ করে করে কিন্তু দেখে দেখে লিখে নেবে। ঠিক আছে, চলো। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে গাছ আমাদের বন্ধু রচনাটি দেখো এখানে দেয়া আছে। প্রথমে কি কি আছে দেখো, ভূমিকা আছে, ভূমিকার দেখো কিছু কিছু পয়েন্ট আছে, তোমরা শুধু দেখে নাও, আমি স্ক্রল করে করে যাচ্ছি, তোমরা দেখে নাও, ভিডিওটিকে অবশ্যই পজ করে খাতায় লিখে নেবে। তারপর দেখো উপকারিতা দেওয়া আছে। তারপর দেখো কি দেওয়া আছে, পরিবেশ রক্ষার কথা বলা আছে, পরিবেশ রক্ষা। তারপর উদ্ভিদকুল ধ্বংসর কথা বলা আছে, ঠিক আছে। তারপর দেখো গাছ কাটার যে কুফল, সেই গাছ কাটার কুফল দেওয়া আছে এবং সবচেয়ে শেষে কিন্তু উপসংহার দেওয়া আছে। এই রচনাটি কিন্তু খুব খুব সুন্দর করে লেখা আছে, অবশ্যই তোমরা কিন্তু খাতায় লিখে মুখস্থ করে রাখতে পারো। ঠিক আছে, চলো। তো তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র 2025-এ চতুর্থ শ্রেণীদের বিষয় বাংলাটিকে নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলো খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বিগত বছরে পর্ষদ থেকে নেওয়া প্রশ্ন, তাই অতি অবশ্যই তোমাদের কাজ হলো প্রশ্নগুলোকে লিখে লিখে প্র্যাকটিস করা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুকেও দেখার সুযোগ করো, তাদের মাঝে শেয়ার করে দাও ভিডিওটা। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.